السلام عليكم ورحمة الله وبركاته إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ بسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ ربك العقرم আলহামদুলিল্লাহ মোহাম্মদারিক রিয়্র্যাচুলেট দা অনারাদিস দসলামিক দিয়ার অডিয়েন্স আই উইল শেয়ার উই ইউ সমিক দা ইম্পর্টেন্ট সলাত ইজ দ্য মোস্ট ইম্পর্টেন্ট প্রিন্সিপাল অফ ইসলাম অ্যান্ড ইট প্রিভেন্স এ মুসলিম ফ্রম অল অ্যাক্টিভিটিস সালাত সেভেন্স এ মুসলিম ফ্রম অল ইভেন্স আলঙ্কাবুথ ভার্সেস ফোর্টি ফাইভ এ মুসলিম ক্যান নোট বি ট্রো মুসলিম উইদাউট সালাত। সালাদ

अल्लाह से सुीम सलातरी से ना उट सलाद हेज़ वेरियस परफेक्टिव टू ऑफ वी कैन रिमेम्बर अल्लाह थुर सलाद एंड सलाद प्रिभेंट आर फ्रॉम एक्टिविटीज़ सो सलाद इज़ वेरी इम्पोर्टेंट इन आवर लाइफ মে আল্লাহ গিফ আজ দা আপরচুটি সরত ইন টাইম থ্যাংকালকরমতারকাত